হ্যালো, 2025 সালের WB SLST শিক্ষার্থী বন্ধুরা, Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং ইতিমধ্যেই তোমরা অবগত হয়েছো যে তোমাদের যেহেতু SLST-র বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা যে এতদিন অন্ধকারের মধ্যে ছিলে সেই অন্ধকার কাটিয়ে এখন আলোর জগতে প্রবেশ করেছো এবং প্রত্যেকে একটা প্রিপারেশনের প্রস্তুতি নিচ্ছ। তাই আশা করি তোমরা প্রত্যেকেই ভালো করে পড়াশোনা করবে। তাই তোমাদের কথা মাথায় রেখে আজ আমি ক্লাস নবম এবং দশম শ্রেণীর যারা বাংলা বিষয়ের ওপর পরীক্ষা দেবে SLST, সেই সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আমি বাংলা বিষয়ের যে টেক্সট ভিত্তিক প্রশ্নোত্তর, সেই টেক্সট ভিত্তিক প্রশ্নোত্তরের যে MCQ pattern রয়েছে সেই MCQ pattern ভিত্তিক আজ আমি তোমাদের সামনে সাত ভাই চম্পা যে কবিতা রয়েছে সেই সাত ভাই চম্পা কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ MCQ বাছাইকৃত প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলি যদি তোমরা ঠিকমতো এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো, তাহলে তোমাদের সামনে যে SLST exam রয়েছে সেই SLST এক্সামে তোমরা অবশ্যই ক্র্যাক করবে আমি আশা করি। তাই তোমরা অবশ্যই আমার দেওয়া এই প্রশ্নগুলি সববার আগে পড়ে নাও এবং তোমরা শুধুমাত্র যে আমাদের ক্লাস ভিত্তিক যে টেক্সট ভিত্তিক প্রশ্ন আলোচনা করা হয় এই প্রশ্নগুলি পাবে না, এর পাশাপাশি তোমাদের যে সাহিত্যের ইতিহাস রয়েছে এমনকি যে ব্যাকরণ ক্লাস রয়েছে সেই সমস্ত ক্লাসের ভিডিওগুলি তোমরা আমার চ্যানেলে পেয়ে থাকবে। তাই আলোচনা দীর্ঘায়িত না করে তোমাদের আমি এখন থেকেই যে বিস্তারিতভাবে আলোচনা করব সাত ভাই চম্পা কবিতা, সেই সাত ভাই চম্পা কবিতার যে গুরুত্বপূর্ণ MCQ রয়েছে সেগুলো তোমরা ভালো করে দেখে রাখবে। তাই তোমাদের কাছে আমি আলোচনা শুরু করার পূর্বেই একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে আরও অনেক দূর অগ্রসর হয় এবং ভবিষ্যতে অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় সেজন্য তোমাদের সাপোর্ট আমি একান্তভাবে কামনা করি। তাই তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো রাখবে কন্টিনিউ ভিডিও পেতে। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, সাত ভাই চম্পা যে কবিতা রয়েছে সেখান থেকে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন রেখেছে সেগুলো তোমরা একে একে দেখে নাও। এক নম্বর প্রশ্ন, সাত ভাই চম্পা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? চলো উত্তরটি আমরা দেখে নিই। সাত ভাই চম্পা কাব্যগ্রন্থের কাব্যগ্রন্থের। পরের প্রশ্ন 2 নম্বর, সাত ভাই চম্পা কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? চলো এই প্রশ্নটি আমরা উত্তর দেখে নিই, 1945 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 3 নম্বর, বিষ্ণু দে কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? চলো উত্তরটি আমরা দেখে নিই, 1909 খ্রিস্টাব্দে 18 জুলাই কলকাতায়। পরের প্রশ্ন 4 নম্বর, বিষ্ণু দে কত খ্রিস্টাব্দে পরলোক গমন করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল 1982 খ্রিস্টাব্দে 3 ডিসেম্বর। পরের প্রশ্ন 5 নম্বর, বিষ্ণুদের পিতার নাম কি? তাহলে বিষ্ণুদের পিতার নাম হচ্ছে তোমাদের অবিনাশচন্দ্র দে, এটা মনে রাখবে। পরের প্রশ্ন 6 নম্বর, বিষ্ণুদের মাতার নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো মনোহারিণী দেবী। নেক্সট পরের প্রশ্ন 7 নম্বর, বিষ্ণু দে কল্লোল পত্রিকায় কি ছদ্মনামে লিখতেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো শ্যামল রায়। নেক্সট পরের প্রশ্ন 8 নম্বর, বিষ্ণুদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল উর্বশী ও আর্টেমিস। পরের প্রশ্ন 9 নম্বর, উর্বশী ও আর্টেমিস কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল 1933 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 10 নম্বর, বিষ্ণুদের শেষ কাব্যগ্রন্থ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল আমার হৃদয়ে বাঁচো। পরের প্রশ্ন 11 নম্বর, আমার হৃদয়ে বাঁচো কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে 1981 খ্রিস্টাব্দে। নেক্সট পরের প্রশ্নটি দেখো, বিষ্ণু দে কোন কাব্যগ্রন্থের জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে স্মৃতিসত্তা ভবিষ্যৎ গ্রন্থের জন্য। নেক্সট পরের প্রশ্ন 13 নম্বর, স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থটি বিষ্ণু দে কাকে উৎসর্গ করেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটা মনে রাখবে, বিশেষ করে 2025 সালের WBSLST নবম দশম পরীক্ষার জন্য। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অন্নদাশঙ্কর রায়কে। পরের প্রশ্ন 14 নম্বর, স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এটিও তোমাদের মনে রাখতে হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 1963 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 15 নম্বর, বিষ্ণুদের ঘোড় সরোয়ার কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো চোরাবালি। প্রকাশিত সালটাও তোমাদের মনে রাখতে হবে 1937। পরে 16 নম্বর প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করবে। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। এবারে দেখো 16 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, বিষ্ণু দে তার কোন কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথকে উৎসর্গ করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হলো পূর্বলেখ। সালটাও মনে রাখবে তোমাদের 1941। পরের প্রশ্ন 17 নম্বর, বিষ্ণুদের আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ছড়ানো এই জীবন। পরের প্রশ্ন 18 নম্বর, বিষ্ণুদের একটি প্রবন্ধ গ্রন্থের নাম করো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সাহিত্যের ভবিষ্যৎ। পরের প্রশ্ন 19 নম্বর, চম্পার প্রেমে কে সাঙন রজনী পোহালো? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে বাংলাদেশ। পরের প্রশ্ন 21 নম্বর, 20 নম্বর, কার মায়ায় বাংলাদেশের ছেলেরা অবহেলে সকল যন্ত্রণা সহ্য করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে চম্পার মায়ায়। পরের প্রশ্ন 21 নম্বর, কত না সাঙন রজনী পোহালে বলে, সাঙন কথার অর্থ কী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো শ্রাবণ গ্রেটার দেন সাঙন। শ্রাবণ থেকে সাঙন এসছে, অর্থাৎ শ্রাবণ মাস, তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন 22 নম্বর, বিষ্ণুদের সাত ভাই চম্পা কবিতায় শ্রাবণ ছাড়া আর কোন মাসের উল্লেখ আছে? তাহলে তোমাদের মনে রাখতে হবে এই কোশ্চেনটাও। শ্রাবণ ছাড়া তোমাদের কোন মাস রয়েছে? ভাদর, অর্থাৎ ভাদ্র মাসের কথা মনে রাখতে হবে। পরের প্রশ্ন 23 নম্বর, নিষিদ্ধ দেশে দীপঙ্করের শিখা চিনে জ্বলে, এখানে নিষিদ্ধ দেশ বলতে কাকে বোঝানো হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে তিব্বতকে। পরের প্রশ্ন 24 নম্বর, চম্পা তোমার সাত ভাই গান করে, গান করে কোথায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে কলিঙ্গে, কঙ্কনে আর গুর্জরে। পরের প্রশ্ন 25 নম্বর, চম্পার সাত ভাই কোথায় ডাক টানে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে শ্যাম কম্বোজে। প্রশ্নটি মারাত্মক গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে এটি। পরের প্রশ্ন 26 নম্বর, সাত ভাই চম্পা কোথায় হাড় রেখে আসে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো নীলকমলের দেশে। পরের প্রশ্ন 27 নম্বর, চম্পা তোমারই পারুল মায়ায় লোভে বাহিরকে ঘর আপনকে করে পর, এখানে কাদের কথা বলেছেন কবি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে মঙ্গল কাব্যের চাঁদ ও শ্রীমন্তের মতো বহু সওদাগরের কথা। পরের প্রশ্ন 28 নম্বর, তোমার অবিনশ্বর প্রাণ, এখানে কার প্রাণের কথা বলা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে চম্পার। পরের প্রশ্ন 29 নম্বর, চম্পা তুমি তো নেই, চম্পা কোথায় নেই? কোশ্চেনটিও মারাত্মক গুরুত্বপূর্ণ, বিশেষ করে 2025 সালের SLST পরীক্ষার্থীদের জন্য। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে কড়ির পাহাড়ে। পরের প্রশ্ন 30 নম্বর, কাঞ্চনমালা জানে না তোমারই খেই, এখানে তোমার বলতে কার কথা বলা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে চম্পার কথা।
পরের প্রশ্ন 31 নম্বর, খুলে দাও মুখ রৌদ্রে জ্বলুক গান, সাত ভাই চম্পা কবিতায় চম্পা কিসে তার মুখ ঢেকে গেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে হিরণমায়ায়। পরের প্রশ্ন 32 নম্বর, সাত ভাই চম্পা কবিতায় চম্পা আর কিসের অন্ত নেই? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের মায়ার। পরের প্রশ্ন 33 নম্বর, চম্পার প্রেমে কি মাথা হেঁট করেছে? এই প্রশ্নের উত্তরটি হবে গৌরীশঙ্কর, গৌরী শৃঙ্গ। পরের প্রশ্ন 34, চীনে কার শিখা জ্বলে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে দীপঙ্করের জ্ঞানের শিখা। পরের প্রশ্ন 35 নম্বর, সাত ভাই জাগ্রত হলে কারা আনন্দিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সারা দেশ। পরের প্রশ্ন নেক্সট 36 নম্বর, চম্পাকে কারা খুঁজে মরে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে কৃষক ও নৃপতি সহ সারা দেশ। পরের প্রশ্ন 37 নম্বর, ঘোচাও চম্পা, চম্পাকে কি ঘোচাতে বলা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো তার দুস্থ ছদ্মবেশ। পরের প্রশ্ন 38 নম্বর, চম্পা দুস্থ ছদ্মবেশ কখন ঘোচাতে বলা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভাদ্র মাসের ভরা বাদলের শেষে। তোমাদের আমি এই সাত ভাই চম্পা কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ mcq প্রশ্নগুলি রয়েছে সেগুলি বিস্তারিতভাবে আলোচনা করলাম। এই প্রশ্নগুলি যদি তোমরা ঠিকমতো ভালো করে স্টাডি নাও, আমি আশা করি এর বাইরে তোমাদের একটি প্রশ্ন আসবে না, সমস্ত প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাবে। এবং এর পাশাপাশি তোমাদের যে ব্যাকরণ অংশ থেকে আমি যে টেক্সট ভিত্তিক কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন রেখেছি সেগুলো তোমরা একে একে দেখে নাও। 39 নম্বর প্রশ্ন, চম্পা তোমার মায়ার অন্ত নেই, এখানে চম্পা কি জাতীয় পদ? তাহলে এটি হচ্ছে সম্বোধন পদ হবে। পরের প্রশ্ন 40 নম্বর, বিরাট বাংলাদেশের কত না ছেলে অবহেলে সয় সকল যন্ত্রণায়, এখানে না কি জাতীয় অব্যয়? তাহলে এটির উত্তর হয়ে যাবে আলংকারিক অব্যয়। পরের প্রশ্ন 41 নম্বর, চম্পা কখন জাগবে নয়ন মেলে, নয়ন শব্দটি সন্ধি বিচ্ছেদ করো। তাহলে নয়ন শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে হবে তোমাদের কি নে যোগ অন, নয়ন। পরের প্রশ্ন 42 নম্বর, নয়ন শব্দটির ব্যুৎপত্তিগত নির্ণয় করো অর্থ। তাহলে ব্যুৎপত্তিগত অর্থ যখন নির্ণয় হবে তখন তোমাদের এই যে প্রথমে ধাতু চিহ্ন দিতে হবে, নি যোগ অন, নয়ন। পরের প্রশ্ন 43 নম্বর, কত না সাঙন রজনী পোহালো বলো, শ্রাবণ গ্রেটার দেন সাঙন, কী জাতীয় ধ্বনি পরিবর্তন ঘটেছে এটা তোমাদের মনে রাখতে হবে। বিশেষ করে SSC যে slst পরীক্ষা রয়েছে 2025 সালে, সেই সব পরীক্ষার জন্য এই প্রশ্নটি মারাত্মক গুরুত্বপূর্ণ। এটির সঠিক উত্তরটি হবে তোমাদের শতনাসিক্য ভবন।
পরের প্রশ্ন 44 নম্বর, গত না পারুল রাঙানো রাজকুমার চিহ্নিত পদটিতে কি সমাস ঘটেছে? তাহলে রাজকুমার হচ্ছে রাজার কুমার, রাজকুমার, সম্বন্ধ তৎপুরুষ সমাস, এটি মনে রাখবে তোমাদের। পরের প্রশ্ন 45 নম্বর, চম্পা তোমার অবিনশ্বর প্রাণ, অবিনশ্বর পদটির ব্যুৎপত্তি নির্ণয় করো। এরকম তোমাদের একটি কোশ্চেন পরীক্ষায় থাকবেই, আমি গ্যারান্টি সহকারে বলছি। ব্যুৎপত্তিগত অর্থ অবিনশ্বরকে ভাঙলে কী হবে? ন হাইপেন দিয়ে তোমরা বি হাইপেন দিয়ে ধাতু চিহ্ন দিয়ে নস যোগ বর, অবিনশ্বর, এটা মনে রাখবে তোমরা। পরের প্রশ্ন 46 নম্বর, সাত ভাই জাগে নন্দিত দেশ দেশ, নন্দিত শব্দটির প্রকৃত প্রত্যয় নির্ণয় করো। তাহলে প্রথমেই তোমাদের ধাতু চিহ্ন যে নন্দ যোগ নিস যোগ ত, নন্দিত। এই যে তোমাদের আমি সাত ভাই চম্পা থেকে MCQ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার পাশাপাশি যে টেক্সট ভিত্তিক ব্যাকরণ অংশের যে সমস্ত প্রশ্ন থাকে সেগুলিও বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম, তোমরা ভালো করে পড়বে। আমি আশা করি আজকে তোমাদের যে এই সাত ভাই চম্পা থেকে যে প্রশ্নগুলি শেয়ার করলাম, এই প্রশ্নগুলি পড়লে এর বাইরে তোমাদের একটি প্রশ্ন পড়া লাগবে না, আমি গ্যারান্টি সহকারে তোমাদের বলে দিলাম, তোমরা মিলিয়ে রাখবে। এবং পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।